নমস্কার, BANGLA bAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। আজকের শীর্ষক পঁচাত্তরে পা মোদি বাড়ি যা। হিন্দু সংস্কৃতি, ভারতীয় প্রাচীন সংস্কৃতি ইত্যাদি ঢাক ঢোল পেটানো আর এস এস, যা নাকি বিজেপির আদর্শ, দর্শন আর দিশা, তারা জানেন ভারতীয় সংস্কৃতি ও হিন্দু দর্শন মানুষের জীবনকে চারটে পর্যায়ে বা আশ্রমে ভাগ করে দিয়েছে: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ এবং সন্ন্যাস, যেখানে প্রতিটা পর্যায়ে নির্দিষ্ট দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। আজকের রাজনৈতিক বিতর্ক বা আলোচনাকে এই শাস্ত্রীয় দর্শনের আলোতেও দেখা যেতে পারে। প্রথমটা কি? ব্রহ্মচর্য, ছাত্র জীবন, জ্ঞান অর্জন, শৃঙ্খলাবদ্ধ জীবনযাপনের পর্যায়ে। যে সময় মোদিজি ভিক্ষে করছিলেন ওই সময়টার কথা হচ্ছে এই ব্রহ্মচর্য। দুই, গার্হস্থ্য, গৃহস্থ জীবন, বিবাহ, পরিবার পালন এবং সামাজিক বৈষয়িক দায়িত্ব পালনের পর্যায়। এই পর্যায়ে অর্থ, সম্পদ এবং কাম মানে বাসনা পূরণের ওপর জোর দেওয়া হয়। মোদিজির ব্যাপারটা আপনারা বুঝে নিন। একজন সক্রিয় রাজনীতিবিদকে এই পর্যায়ের সঙ্গে তুলনা করা যেতে পারে, যিনি ক্ষমতার কেন্দ্রে থেকে দায়িত্ব পালন করবেন। তিন নম্বর হচ্ছে বানপ্রস্থ, মানে অবসর জীবন। এর আক্ষরিক অর্থ অবশ্য বনে গমন, কিন্তু এই পর্যায়টা সাধারণত পঞ্চাশ থেকে পঁচাত্তর বছর বয়সের মধ্যে হয়, যখন সন্তানেরা প্রতিষ্ঠিত হয়ে যায়, নাতি নাতনিদের জন্ম হয়। এই সময় একজন ব্যক্তি ধীরে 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 জাগতিক দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নেন এবং পরামর্শদাতার ভূমিকা পালন করেন। তার মূল কাজ হয়ে ওঠে মোক্ষ, আধ্যাত্মিক মুক্তি, সেই নিয়ে চিন্তা ভাবনা করা। আক্ষরিক অর্থে বনে যাওয়া নয়, একটা মানসিকতার পরিবর্তন এবং একটা দায়িত্ব হস্তান্তরের শুরুয়াত। চার নম্বর যেটা, সেটা হচ্ছে সন্ন্যাস। এটা জীবনের শেষ পর্যায়ে, যেখানে সমস্ত জাগতিক বন্ধন, সম্পত্তি, পরিচয় ত্যাগ করে শুধুমাত্র আধ্যাত্মিক সাধনায় নিজেকে নিয়োজিত করা হয়। এক অত্যন্ত প্রাচীন এই ব্যবস্থাকে যদি আজকের সমাজে এনে ফেলা হয়, তাহলে তা ঘেটে ঘ হবে, হয়েছেও। আসলে এক এক সময়ে সমাজের এক এক ধরনের ব্যবস্থা তৈরি হয়, তার অগ্রগতির সঙ্গে সঙ্গে তা ভাঙে, পরিবর্তিত হতে থাকে। এক সময়ের দেবভাষা বলে সংস্কৃত হয়ে উঠেছিল সমাজের ওপরের স্তরের মানুষদের একমাত্র ভাষা। তা কৌলিন্য আজ হারিয়েছে, ভাষাই বিলুপ্ত হবার মুখে। একসময় মানুষ কাঁচা মাংস খেত, পরে তাই পুড়িয়ে খেয়েছে। আজ অনেক অনেক রকমের আলাদা রান্না হয়। একসময় রাজাই ছিলেন বিচারক, প্রশাসক, রাজতন্ত্রই ছিল সাধারণ নিয়ম। আজকে তা বদলে গেছে। কিন্তু এক প্রাচীন ধারণাকে আঁকড়ে পঁচাত্তরে অবসরের ধারণাটা আজ মোদিজির পেছনে ভূত হয়ে তাড়া করছে। বিভিন্ন দিক থেকে আওয়াজ আসছে, পঁচাত্তরে পা, মোদি বাড়ি যা। রাজনীতিতে বয়স কি শুধু একটা সংখ্যা, নাকি ক্ষমতার এক জটিল চাল? সম্প্রতি এই সময়ের মধ্যে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ প্রধান মোহন ভাগবত, তিনি একটা সরসংঘ চালক, যিনি এক মন্তব্য ভারতীয় রাজনীতিতে এই প্রশ্নটাকে নতুন করে উস্কে দিল। নাগপুরে এক অনুষ্ঠানে ভাগবত বলছেন, যখন আপনার বয়স পঁচাত্তর হয়ে যায় তার মানে আপনার এবার থামা উচিত এবং অন্যদের পথ ছেড়ে দেওয়া উচিত। কাকে বললেন? এই মন্তব্যটা ছিল প্রয়াত আর এস এস এর মোরপন্ত পিংলে, পুরো নাম হচ্ছে মোরেশ্বর নীলকণ্ঠ পিংলে, তার প্রতি এক শ্রদ্ধাঞ্জলি। যেখানে তিনি পিংলের এক উক্তি তুলে ধরেছেন, এটা পিংলেই বলেছিলেন, কিন্তু আপাত নিরীহ এই মন্তব্যটা দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যিনি ভারতীয় জনতা পার্টির অবিসংবাদী নেতা, তিনি দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরে পঁচাত্তরে পা দেবেন। সমস্যা কেবল সেখানেই নয়, মোহন ভাগবত কি বলেছেন সেটাই নয়, সমস্যা হলো প্রায় একই সময় পঁচাত্তরে পা দেবেন মোহন ভাগবত, ওনার জন্মদিনও এধারে ওধারে। এবার তিনি যদি বলেন আমি অবসর নিচ্ছি, যা তিনি বলবেনই, তাহলে মোদিজির ওপরে নতুন করে এক বিরাট চাপ তৈরি করবে। এবং দু হাজার চোদ্দোর সেই টকবগে মোদিজি এখন দলের মধ্যেই অনেক শত্রু, তার গায়ে এখন অনেক কালো দাগ, অনেক ব্যর্থতা, অনেক প্রশ্ন তাকে ঘিরে। আর মোহন ভাগবতের এই কথা লুফে নিয়েছেন বিরোধী দলগুলো স্বাভাবিকভাবে, বিশেষ করে কংগ্রেস নেতা জয়রাম রমেশ, শিবসেনা ইউবিটির নেতা উদ্ধব ঠাকরে গ্রুপের নেতা সঞ্জয় রাউত, তারা সরাসরি এই মন্তব্যকে প্রধানমন্ত্রী মোদিজির অবসরের ইঙ্গিত বলে ব্যাখ্যা করতে শুরু করেছেন। মানে আর এস এস থেকে বলা হচ্ছে ভাই এবারে নাবো। তাদের যুক্তি ছিল যে নিয়ম দেখিয়ে দলের সিনিয়র নেতা লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশী এদেরকে সক্রিয় রাজনীতি থেকে সরিয়ে দেওয়া হয়েছিল, এবার সেই একই নিয়ম কি এখন প্রধানমন্ত্রীর ক্ষেত্রেও প্রযোজ্য হবে? এই বিতর্ক শুধুমাত্র একজন নেতার বয়স বা অবসরের প্রশ্নকে ঘিরে আবর্তিত হচ্ছে না, তাকে ঘিরেই ঘুরছে না। এর গভীরে রয়েছে সংঘ পরিবারের অভ্যন্তরীণ ক্ষমতার সমীকরণ, আদর্শগত নিয়ন্ত্রণ এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের পরে বিজেপির একক সংখ্যাগরিষ্ঠতা হারানোর ফলে তৈরি হওয়া নতুন রাজনৈতিক বাস্তবতা, পলিটিক্যাল রিয়েলিটি।
একবিংশ শতাব্দীর শাসন ব্যবস্থায় রাজনীতিতে বয়স্ক নেতাদের ক্ষমতায় থাকা তো কেবল ভারতেই সীমাবদ্ধ নয়, এটা এক বিশ্বব্যাপী প্রবণতা। অনেক উন্নত এবং শক্তিশালী গণতান্ত্রিক দেশেই শাসনভার রয়েছে এমন নেতাদের হাতে যারা প্রচলিত সেই অর্থে অবসরের বয়স বহু আগে পেরিয়ে এসেছে। এই ঘটনা প্রমাণ করে যে অনেক ক্ষেত্রে ভোটাররা তারুণ্যের চেয়ে অভিজ্ঞতা, স্থিতিশীলতা এবং পরিচিতিকে অনেক বেশি গুরুত্ব দেন। কিন্তু এটার এক বিপরীত দিকও রয়েছে। অনেক সময় এই বর্ষিয়ান নেতারা তরুণ প্রজন্মের চাহিদা এবং আকাঙ্ক্ষার সঙ্গে সংযোগ স্থাপন করতে পারেন না বলেও তো অভিযোগ ওঠে। মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে তাকালে দেখা যাবে রাষ্ট্রপতি জো বাইডেন একাশি একাশি বছর বয়সে প্রথম রাষ্ট্রপতি হলেন, বয়স্ক, সবচেয়ে বেশি বয়স্ক রাষ্ট্রপতি। শুধু তাই নয়, সেনেটের প্রভাবশালী সদস্য এখন যারা আছেন, চাক গ্রাসলি একানব্বই বছর, বার্নি স্যান্ডার্স তিরাশি বছর বয়স, মিচ ম্যাককনেল তিরাশি বছর বয়স, আশি পেরিয়ে এখনো সক্রিয় রাজনীতিতে রয়েছেন, রোজ ডিবেট করছেন, রোজ কথা বলছেন এবং তাদের কথা লোক শুনছে। House of Representative Nancy Pelosi, House of Representative আলাদা, ন্যান্সি পেলোসি সেখানে চুরাশি বছর বয়স, ম্যাক্সিন ওয়াটার্স ছিয়াশি বছর বয়স, তারাও কাজ করছেন। অন্যান্য দেশের অনেক জায়গায় মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ নব্বই বছর বয়সে প্রধানমন্ত্রী এখনো চালিয়ে যাচ্ছেন। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিয়াত্তর বছর বয়সে বিশ্বের সবচেয়ে বয়স্ক মহিলা রাষ্ট্রনেতা, তাদের মধ্যে একজন। ব্রাজিলের রাষ্ট্রপতি লুলা দা সিলভা সাতাত্তর বছর বয়সে দেশ পরিচালনা করছেন। ক্যামেরুনের রাষ্ট্রপতি পল রিয়া, যার জন্ম উনিশশো তেত্রিশ সালে, তিনি বিশ্বের সবচেয়ে বয়স্ক রাষ্ট্রপ্রধান। তো ভারতেও এই প্রবণতা নতুন কিছু নয়, বহু বহু প্রবীণ লোকজন আছেন এবং তারা রাজনীতি করছেন। কিন্তু এই প্রবীণদের ভিড় অনেক সময় নবীনদের কাছে বেশ অসুবিধের, অস্বস্তির বলে মনে হয়। অনেক সময় নবীনদের নেতারা, নবীন যে নেতারা, তারা পরের ধাপে ওঠার তাড়াহুড়োয় ধৈর্য হারিয়ে ফেলছেন। এক বিরাট সিপিএম নেতা, বড় সিপিএম নেতা, নাম বলছি না, ব্যক্তিগত আলাপচারিতায় জ্যোতি বসু সম্পর্কে বলে ফেলেছিলেন উনি শাখা সিঁদুর নিয়েই চিতায় যাবেন। কথা হচ্ছিল যে এবারে কি জ্যোতিবাবু অবসর নেবেন, সেই আলোচনায় সিগারেট টান দিয়ে তিনি আলগোছে এই কথাটা বলে ফেলেছিলেন। এরকম এই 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 চাহিদা তো মনের মধ্যে থাকবেই। নরেন্দ্র মোদী তো দলের মধ্যে এই বয়সের নিয়মকে একটা ধারালো অস্ত্র হিসেবে ব্যবহার করেছেন। বিজেপির অলিখিত নিয়ম, মার্গদর্শক মণ্ডল এবং প্রবীণদের বিদায়, সেই কথাই বলে। বিজেপিতে পঁচাত্তর বয়সের বয়সসীমা নিয়ে বিতর্কটা মূলত দু হাজার চোদ্দ সালের পর থেকে শুরু হয়েছে, তার আগে ছিল না। মানে অটল বিহারী বাজপেয়ীর সময় এই সমস্ত কথা শোনা যায়নি। যখন নরেন্দ্র মোদী এবং অমিত শাহের নেতৃত্বে দল ক্ষমতায় এলো, সেই সময় দলের বেশ কয়েকজন সিনিয়র নেতা, লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর যোশী, জসবন্ত সিং, সক্রিয় রাজনীতি থেকে তাদের কার্যত অবসর নিতে বাধ্য করা হয়েছে। তাদের জন্য একটা নতুন মঞ্চ তৈরি করা হয়েছিল যার নাম মার্গদর্শক মণ্ডল।
নামটার অর্থ হচ্ছে গিয়ে পথপ্রদর্শকদের সভা, কিন্তু বাস্তবে এটা ক্ষমতাহীন উপদেষ্টা পরিষদ। আদতে এটা ছিল একটা সম্মানজনক বিদায় জানানোর কৌশল, এ ভাই এবারে আসুন। এই পদক্ষেপের পেছনে একটা অলিখিত নিয়ম, পঁচাত্তর বছর নীতির কথা বলা হয়েছিল। মজার বিষয় হলো এই নিয়মের অস্তিত্ব দলের শীর্ষ নেতারা বারবার অস্বীকার করেছে। মানে এরকম একটা নিয়ম আছে কেউ বলছেন না, কিন্তু এটাকে আরো রহস্যময় করে তুলেছে স্বাভাবিকভাবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দু হাজার তেইশ সালে স্পষ্টভাবে বলেছেন বিজেপির সংবিধানে অবসরের কোনো ধারা নেই। কিন্তু দু হাজার উনিশ সালে তিনি আবার বলেছিলেন পঁচাত্তর বছর বয়সের বেশি কাউকে টিকিট দেওয়া হবে না, এটা দলের সিদ্ধান্ত। তারপরে একটা স্ববিরোধিতা আছে, এটা কোনো স্থির নীতি নয়, বরং একটা রাজনৈতিক কৌশল যেটা প্রয়োজন অনুযায়ী ব্যবহার হয়েছে। তৎকালীন বিজেপি সভাপতি এবং বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনিও বলেছেন জোর দিয়ে যে এ ধরনের কোনো সিদ্ধান্ত দলে কখনো নেওয়া হয়নি। এই নিয়ম যে কতটা নমনীয় তার প্রমাণ পাওয়া যায় কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রী বি এস ইয়েদুরাপ্পা, তিনি দু হাজার উনিশ সালে ছিয়াত্তর বছর বয়সে মুখ্যমন্ত্রী পদে বসেছিলেন, যা প্রমাণ করে যে রাজনৈতিক প্রয়োজনে এই নিয়ম ভাঙা যেতে পারে। পঁচাত্তরের নিয়ম বিজেপির কোনো পূর্ব প্রতিষ্ঠিত, আগে থেকে তৈরি করা কোনো আদর্শ, কোনো নিয়ম ছিল না। দু হাজার চোদ্দ সালের পরে মোদী শাহের নেতৃত্বে ক্ষমতাকে নিরঙ্কুশ করার জন্য একটা কার্যকরী হাতিয়ার হয়ে উঠেছিল। দলের প্রতিষ্ঠাতা স্তরের সমস্ত নেতাদের আস্তে আস্তে উনি এই পঁচাত্তরের ঘা দিয়ে সরিয়ে দিয়েছেন। তাদের এই নিয়মের আওতায় এনে নিষ্ক্রিয় নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে, মার্গদর্শক মণ্ডলে বসে পড়ুন বলে রেখে দেওয়া হয়েছে। উদ্দেশ্য তাদের অভিজ্ঞতাকে ব্যবহার করা ছিল না, বরং সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়া থেকে তাদেরকে দূরে রাখাটাই ছিল একমাত্র উদ্দেশ্য। এখন যে নিয়ম দেখিয়ে মোদিজি তার রাজনৈতিক গুরুদের পথ থেকে সরিয়েছিলেন, সেই নিয়মই আজ তার দিকে বুমেরাং হয়ে ফিরে এসেছে। বিরোধীরা এখন সেই নৈতিকতার প্রশ্ন তুলছেন, মোদিকে নিজের তৈরি করা নিজের নিয়ম নিজেই নিজের ক্ষেত্রে প্রয়োগ করবেন না। এভাবে ক্ষমতা দখলের একটা কৌশল এখন তার রাজনৈতিক দুর্বলতার কারণ হয়ে দাঁড়িয়েছে। বয়স আর উত্তরাধিকারের বিতর্কের কেন্দ্রে রয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার অফিসিয়াল জন্ম তারিখ হলো গিয়ে সতেরোই সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশ। সেই অনুযায়ী তিনি দু হাজার পঁচিশ সালের সতেরোই সেপ্টেম্বর পঁচাত্তর বছরে পা দেবেন। এই তারিখটা বর্তমানে সমস্ত রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়েছে। কিন্তু আফটার অল তিনি তো মোদিজি, তার জন্ম, কর্ম, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদির মতন তার বয়স নিয়েও একটা ছোট বিতর্ক রয়েছে, সব জিনিস নিয়েই রয়েছে, এটা নিয়েও রয়েছে। গুজরাতের বিসনগরে M N College of Science, সেখানে একটা রেজিস্টারে নরেন্দ্র কুমার দামোদর দাস মোদি নামের এক ছাত্রের জন্ম তারিখ উনত্রিশে আগস্ট উনিশশো উনপঞ্চাশ হিসেবে নথিভুক্ত রয়েছে। মানে তিনি অলরেডি পঁচাত্তর। কিন্তু এর জবাবে মোদিজি বড় দাদা সোমা ভাই মোদি বলেন যে সেই সমস্ত স্কুলে ভর্তির সময় শিক্ষকরা প্রায়শই এটা একটা আনুমানিক তারিখ লিখে দিতেন এবং সতেরোই সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশ তারিখটা তাদের কোষ্ঠী অনুযায়ী সঠিক। এখন ওই কলেজে কি করে তার নাম গেল, সেই কলেজের থেকে তিনি পাশ করেছেন এমন কিছুও পাওয়া যায়নি, সবটাই গোলমেলে ব্যাপার। সে যাই হোক, রাজনৈতিক মহলের সমস্ত মনোযোগ এখন দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বরের দিকে তাকিয়ে পঁচাত্তরের কাঁটাকে আরো ধারালো করে তুলেছে। নাগপুরে মোরোপন্ত পিংলের বই প্রকাশ অনুষ্ঠানে ভাগবতের মন্তব্য যা করেছেন সেটা খুব তাৎপর্যপূর্ণ। তিনি কেবল অবসরের কথা বলেননি, বরং পিংলের উদাহরণ দিয়ে বোঝাতে চেয়েছেন যে পঁচাত্তর বছর বয়সে যখন কাউকে শাল দিয়ে সম্মানিত করা হয় তখন তার অর্থ হলো মানে মানে কেটে পড়ুন, পথ ছেড়ে দেওয়ার সময় এসেছে। ঘটনাচক্রে ভাগবত নিজেও প্রধানমন্ত্রীর মাত্র কয়েকদিন আগে অর্থাৎ দু হাজার পঁচিশের এগারোই সেপ্টেম্বর পঁচাত্তর বছরে পা দেবেন। আরো আশ্চর্যের বিষয় হলো, যেদিন ভাগবত এই মন্তব্য করেন ঠিক সেদিনই অমিত শাহ আহমেদাবাদে একটা একটা অনুষ্ঠানে বসে নিজের অবসরের পরিকল্পনা নিয়ে কথা বলেন। তিনি জানান, রাজনীতি থেকে অবসর করার পরে তিনি নেওয়ার পরে তিনি বেদ উপনিষদ পাঠ করবেন। মানে আগে পড়েননি, এবারে অবসর নেওয়ার পরে উনি প্রকৃত হিন্দু হয়ে ওঠার চেষ্টাটা করবেন এবং জৈব চাষে জীবন উৎসর্গ করতে চান, জৈব চাষে জীবন উৎসর্গ করতে চান। যদিও তিনি কোনো নির্দিষ্ট সময়ের কথা বলেননি, দুটো ঘটনাকে পাশাপাশি রাখলে কয়েকটা সম্ভাবনা উঠে আসছে। প্রথমত, এটা একটা পরিকল্পিত বার্তা হতে পারে। সংঘ পরিবার হয়তো ধীরে ধীরে দলের কর্মী সাধারণ মানুষের মধ্যে নেতৃত্ব বদলের ধারণাটা ঢুকিয়ে দিতে চাইছেন। ভাগবত যেখানে আদর্শগত ভিত্তি তৈরি করছেন, সেখানে শাহ একজন অনুগত সৈনিক হিসেবে অবসরের ধারণাকে মেনে নেওয়ার বার্তা দিয়ে নিজের ভাবমূর্তি উজ্জ্বল করছে। এটা এক নম্বর হতে পারে। দ্বিতীয় হচ্ছে, এটা একটা সূক্ষ্ম ক্ষমতার কেন্দ্রের খেলাও হতে পারে। ভাগবতের মন্তব্য আর এস এস এর কর্তৃত্ব পুনঃপ্রতিষ্ঠা করার একটা প্রচেষ্টা। আর এস এস বলছে পঁচাত্তরে নেমে যেতে হবে, অতএব তুমি নামো। আর শাহ নিজের অবসরের কথা বলে আগামী রাজনৈতিক ক্ষমতা দখলের ছক কষছেন। আচ্ছা, পঁচাত্তর বছর বয়সে এই অবসরের প্রশ্ন উঠে কেন? রাজনীতির বাইরেও পঁচাত্তর বছর বয়সকে একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক হিসেবে দেখার পেছনে কিছু বৈজ্ঞানিক ভিত্তি রয়েছে। মানুষের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে তার শারীরিক এবং মানসিক দক্ষতার পরিবর্তন আসে বই।
যদিও এই পরিবর্তন ব্যক্তিভেদে ভিন্ন হয়। গবেষণা বলছে পঁচাত্তর বছর বয়সের পরে বেশ কিছু বুদ্ধিবৃত্তির চর্চা, যেটাকে কগনিটিভ দক্ষতা, কগনিটিভ স্কিল বলে, সেখানে একটা অবক্ষয় হতে শুরু করে। গবেষকরা বলছেন কিছু মানসিক ক্ষমতা, যেরকম শব্দভাণ্ডার বা সাধারণ জ্ঞান, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে স্থিতিশীল থাকে বা এমনকি উন্নতও হতে পারে, কিন্তু কিছু কিছু ক্ষমতা যা দ্রুত সিদ্ধান্ত গ্রহণ কিংবা জটিল সমস্যা সমাধানের জন্য জরুরি, সেগুলোর কার্যকারিতা কমতে থাকে, রিফ্লেক্স কমতে থাকে। সংকটময় মুহূর্তে দ্রুত সিদ্ধান্ত গ্রহণে বেশ কিছু অসুবিধে হয়, বিপুল পরিমাণে তথ্য দ্রুত বিশ্লেষণ করতে অসুবিধে হয়। এপিসোডিক মেমোরি যেটাকে বলে, সাম্প্রতিক ঘটনা মনে রাখা, এবং ওয়ার্কিং মেমোরি, তথ্য ধরে রেখে কাজ করা, এটা দুর্বল হয়। সাম্প্রতিক তথ্য বা বৈঠকের বিবরণ মনে রাখতে অসুবিধে হয়, জটিল আলোচনার সময় তথ্য গুলিয়ে যাওয়ার নানান সম্ভাবনা হয়। মানে মোদিজির এই নিয়ে কোনো ব্যাপার নেই, A plus B whole square থেকে শুরু করে নালার গ্যাস দিয়ে এই স্টোভ জ্বালানো, ওনার গোলানোর কিছু নেই, উনিই গুলিয়ে দেবেন সবাইকে। যাই হোক, যেটা বলছিলাম, ডিভাইডেড অ্যাটেনশন, একাধিক কাজ একসঙ্গে করা, মাল্টিপল মাল্টিটাস্কিং যেটাকে বলে, সিলেক্টিভ অ্যাটেনশন, যেটা অপ্রয়োজনীয় তথ্যকে উপেক্ষা করা, এটা কমে যায়। অপ্রয়োজনীয় তথ্য ঢুকছে এবং একাধিক তথ্য একসঙ্গে ঢুকে এক ধরনের গোলমাল তৈরি করে। একাধিক বিষয়ে একসঙ্গে নজর রাখতে গিয়ে একটা সমস্যা হয়। গুরুত্বপূর্ণ আলোচনার সময় মনোযোগ দেওয়ার কিছু সমস্যা হয়, দেখবেন ঘুমিয়ে পড়েছে, ঢুলছে, আর ভাল লাগছে না। এক্সিকিউটিভ ফাংশন মানে পরিকল্পনা, সংগঠন, জটিল সমস্যা সমাধান, তারও ক্ষমতা খানিকটা হ্রাস পায়। দীর্ঘমেয়াদী নীতি প্রণয়ন, সেখানেও একটা মানে জটিল পরিস্থিতি সামলানোর ক্ষেত্রে একটা ধীর গতি এসে যায়। আমরা যদি এগুলোকে নরেন্দ্র মোদীর ইদানিংকালের কাজকর্মের প্রেক্ষিতে বিচার করতে বসি, তাহলে হ্যাঁ, আমাদের প্রধানমন্ত্রীর বয়স তো হচ্ছে। আগে টেলিপ্রম্পটার ছাড়া কিছু ভাষণ তো তিনি দিতেই পারতেন, এখন টেলিপ্রম্পটার না থাকলে নামিবিয়া, যে দেশে গিয়ে তিনি সেই দেশের মানুষজনদের দেওয়া সম্মান গ্রহণ করছেন, সেই দেশের নাম উচ্চারণ করতে পারছেন না, নামবিয়া, নামাবিয়া, বাবাবিয়া নানান রকম বলেছে। পাশে দাঁড়িয়ে একজন কি বলছে তা বুঝে উঠতে না পেরে হেসে ম্যানেজ দেওয়ার চেষ্টা করছেন, দেখতে পাচ্ছি, খুবই বাজে লাগছে। সম্ভবত শ্রবণেন্দ্রিয় ভালো করে কাজ করছে না, চারিদিকে সম্পর্ক বজায় রাখতে গিয়ে সব সম্পর্ককে ঘেঁটে দিচ্ছে না। সব মিলিয়ে তার বয়স হয়েছে, এমনিতেও ভারতের রাজনীতিতে তার নতুন করে কিচ্ছু দেবার নেই। তাও তো নয়, মানে যে তিনি যে নতুন কিছু দেবেন সেটাও নয়। অতএব কাম সেপ্টেম্বর আমরা পঁচাত্তরটা গোলাপ ফুলের বুকে হাতে নেব, তাকে দেব, তারপর জোরেই বলবো পঁচাত্তরে পা, এবার মোদি বাড়ি যা। ভাবুন ভাবুন, ভাবতে থাকুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে শেষ করছি, নমস্কার।